আজকের শ্লোককে নিয়ে বেরিয়েছিলাম জামাই ষষ্ঠীর ফলের বাজার করবো বলে। বাজার টাজার করে যখন এলাম, শ্লোককে বলতে হয় না, ও নিজেই কিন্তু দরজাটা বন্ধ করে দেয়।
হবে না, চলে আয়। এবার চলে, এবার চলে, আমরা চলে যাচ্ছি, চলে আয়। আয়, আবার দেখে আয়,
ফিরে এসে যেই দেখেছে দিদা সন্ধে দিচ্ছে, ও কিন্তু ফ্রেশ হয়ে বসে গেছে দিদার সঙ্গে সন্ধে দেবে বলে। সন্ধে দেওয়া মানে কি, এটা ওটা ধরে টানা, একটু ঘন্টা নাড়ানো আর একটু কাশি বাজানো, এই শ্লোকের সন্ধে দেওয়া।
নিয়ে নাও, নিয়ে নাও, চলে যাচ্ছে, চলে যাচ্ছে, ধরো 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 ধরো। কি করছো বাবা? এই শোনা, শুনে শুনে কি হচ্ছে? হ্যাঁ, এটা কাশি বাজায়, বাজায় কাশি বাজায়। কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে? কাশি বাজায় বাবা? হ্যাঁ বাবা, এই দেখো পিপি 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 কামড়াচ্ছে। এই ধরলো ধরলো তো পায়ে ধরলো।
অনেক তো সন্ধে দেওয়া হলো, এবার শ্লোকের চোখে পড়লো লিচুর প্যাকেট, যেটা সদ্য আমি বাজার থেকে কিনে আনলাম আর মা ঠাকুরকে দিয়েছিল। ও এখন পড়েছে ওই একটা লিচু নিয়ে ওটাকে টেনে ছেঁড়ার জন্য।
বাবা এসো না, না, এটা লিচু, লিচু, এটা লিচু।
যদিও কিন্তু শ্লোক খুব একটা লিচু প্রেমী তাও নয়, লিচু কেন শ্লোক কোনো ফলই খায় না। সে যাই হোক, তা ভালো, তুই যখন লিচু ছিঁড়ছিস, ওকে বললাম চল লিচুর প্যাকেটটা নিয়ে আমরা ঘরে যাই।
নম করো তো, নম নম। চলে এসো, চলে এসো, লিচুটা নিয়ে এসো, এসো। কই আসো। আরে আসবে তো, ও মা লিচুটা নিয়ে দাঁড়িয়ে থাকলে হবে? এসো, চলে এসো, চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
লিচুর প্যাকেটটা আনতে বললাম, আনলো তো না। যেই ওকে রেখে আমি একাই এই ঘরে চলে এসেছি, ভয়ে দিয়ে দেবো। কি সুন্দর মাথা গলিয়ে গলিয়ে, পর্দাটা তো তুলতে পারছে না, ও মাথা গলিয়ে ঢোকার চেষ্টা করছে। এই মুহূর্তগুলোই কিন্তু ধরে রাখার চেষ্টা করি, যাতে বড় হয়ে ওকে দেখা।